আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি নদিয়ার পশ্চিমবঙ্গের নদিয়া থেকে বলছি।
বলেন।
আমার প্রশ্ন হলো, রোজার যে নিয়ত আমাদের গ্রাম অঞ্চলে প্রচলিত আছে, নাওয়াইতু আন আসমা গাদাম মিন শাহরি, এটা যেটা আছে এটা পড়ে আমার আত্মীয় স্বজনও পড়ে, সেক্ষেত্রে আমি বলি যে এটা পড়লে সিয়াম হবে না, তা সত্ত্বেও ওনারা পড়ে, কারণ ইমাম সাহেব নসিহত করেছে। আর মনে মনে যে নিয়ত করা, এ ব্যাপারে একটু বিস্তারিত বলবে। মানে ওটা পড়লে কি সিয়ামটা হবে না?
আলোচনায় চলে এসেছে যে নিয়ত, জি জি, আলোচনায় বলেছি যে নিয়ত মানে হচ্ছে অন্তর সংকল্প, আর অন্তরের নিয়ত করা হচ্ছে ফরজ শর্ত।
যদি
পক্ষান্তরে মুখে উচ্চারণ নিয়ত এটি বেদাত, এবং যেই ব্যক্তি মুখে উচ্চারণ করে নিয়ত করে সে অজ্ঞ, কিছু বুঝে না। কারণ দুনিয়ার ক্ষেত্রে কিন্তু নিয়ত মানে মুখে উচ্চারণ নয়, এটা সে বুঝে, মানে দুনিয়া যথেষ্ট বুঝে, কিন্তু ধর্মের ক্ষেত্রে যায়। যেমন আজকে একজনকে পেলাম, সে নিয়ত পড়ে, তো তাকে দেখলাম যে এরা দলিলের চাইতে যুক্তি বেশি বুঝবে। তো আমি বললাম যে আচ্ছা, ও ওমরা এসেছে, তোকে বললাম যে তুমি যে ওমরা এসেছো, তোমার এই উমরা শেষ করার পরে এই যে কটা দিন শেষ হবে, তারপরে কি নিয়ত আছে, কোথায় যাওয়ার নিয়ত আছে? ও যে দেশে চলে যাওয়ার নিয়ত আছে, ইন্ডিয়াতে বাড়ি, দেশে যাওয়ার নিয়ত আছে, ইন্ডিয়া চলে যাবো, দেশে যাবো। তাহলে যে নিয়ত আছে, তুমি নাওয়াই তো পড়েছো, না পড়িনি, এটা তো কেউ পড়ে না। তাহলে নিয়ত তোমার আছে যে তুমি উমরা শেষ করে দেশে যাবে, এখানে তো নিয়ত পড়ো না, কিন্তু তুমি যখন সালাত শুরু করছো তখন নাওয়াইতান ওসাইল্লাহ তাআলা, তুমি যখন সিয়াম রোজা শুরু করছো তখন আয়াতান আসুমা গাদান, এটা কেন? তারপরে যাকাত দিচ্ছ, সাদকা দান খায়রাত করছো, জলসা মাহফিলে যে দান করছে মানুষ স্টেজে, হ্যাঁ, হানাফি সমাজের লোকেরা যারা বেদাতি নিয়ত করে সালাতের ক্ষেত্রে আর সিয়ামের ক্ষেত্রে, নামাজ রোজার ক্ষেত্রে, তারা তো দান খায়রাত করে, কখনো তো নাওয়াইতান ওয়াদি সাদাকা, নাওয়াইতু সাদাকা, নাওয়াইতু যাকাতা কখনো তো বলে না। তাহলে শুধু এই দুটো ইবাদতে আর তারপর উজুতে, তায়াম্মুমে, এই কয়েকটা জায়গাতে শুধু এই নিয়ত পড়া কেন? এটি হচ্ছে দিন সম্পর্কে অজ্ঞতা, জেহালাত, আর তারপরে এটি হচ্ছে কোরআন সুন্নাহ জানার চেষ্টা না থাকা, আর অন্ধত্ব তাকলিদ, বাপ দাদার ধর্ম পালন করা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ে আসা ধর্ম পালন না করা, এ হচ্ছে মূল বিষয়। এখন বাকি থাকলো কেউ যদি বেদাতি নিয়ত পড়ে, তাহলে সেই ব্যক্তি তো বলছে নাওয়াইতান আসুমা গাদান, আমি নিয়ত করছি আগামীকালকে রোজা, রোজাটা তো আগামীকালকে না, আজকের। ভালো করে চিন্তা করে দেখেন, আজকে ভোর রাত্রে সাহারি খাচ্ছে, আজকের রোজা এটা তো গাদান মানে তো আজ টুমরো, আগামীকাল, তো আগামীকালকে নিয়ত বলছো, তো আল্লাহ যদি ধরে নেই বাতিল হবে না হবে সেটা আল্লাহর কাছে ফয়সালা হবে। করিসনি, প্রতিদিন বলেছিস যে আল্লাহ নাওয়াইতো নাসুমা গাদান, আগামীকালকে রোজা রাখবো, আগামীকালকে রোজা রাখবো, আগামীকালকে রাখবো, করতে করতে তুই ঈদ করে নিয়েছিস, তো তুই তো সেই দিনের রোজা রাখিসনি, তুই নিয়ত করিসনি, তাহলে কি হবে? আল্লাহ বোঝার তৌফিক দান করুন। আমি এ কথা অবশ্যই বলবো যে যারা বেদাত করে তাদের আমল নষ্ট হয়ে যায়, ওই আমল নষ্ট হয়ে যায়। কিন্তু এইরকমটা করলে নষ্ট হয়ে যাবে এটাও বলবো না, কিন্তু অবশ্যই যারা কোরআন হাদিসের দাওয়াত পৌঁছে গেছে তারপরেও যারা মানে না তাদের অবশ্যই নষ্ট হওয়ার সম্ভাবনা, কারণ তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য মানে। কোরআন এবং হাদিসের দাওয়াত পৌঁছেছে যে নিয়ত পড়া বেদাত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন নিয়ত পড়েননি, তারপরেও মানবেন না, তারা নবীর ধর্ম মানে না, তারা বাপদাদার ধর্ম মানে, তাদের কি করে ইবাদত কবুল হবে? এমনি কবুল হয়ে যাবে? না না না, এই তাহকিকের নাম দিয়ে মানুষকে বেদাতে রেখে দিবেন, এসব চলবে না। কথা হচ্ছে অবশ্যই জাতিকে সতর্ক করতে হবে যে আমল কবুলের দুটো শর্ত, ইখলাস থাকতে হবে আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তেবা থাকতে হবে। এই দুটো যদি আপনার মধ্যে না থাকে, দাওয়াতও পৌঁছে গেছে তারপরও আপনি মানেননি, তাহলে আপনার আমল বাতিল হবে। কিন্তু অজ্ঞতা ছিল, জাহেল মূর্খ ছিল, জানার এরকম সুযোগ সুবিধা পায়নি, সেই পরিবেশ পাইনি, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করতে পারেন। আল্লাহ গফুর রহিম। জি, আল্লাহ তাআলা। জি।